গাইজ, আবার একটা আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে মেল ট্রেনের কোচ আপনার মোবাইলেই দেখতে পারবেন, কোন অ্যাপ থেকে দেখতে পারবেন সেটা এই ভিডিওতে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমে কি করবেন, মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ করবেন where is my train. এখানে সার্চ করুন where is my train. দেখুন আমি ডাউনলোড করে রেখেছি, আপনারাও ডাউনলোড করে নেবেন। এরপর ওপেন করবেন। ওপেন করার পর অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেবেন সবে আপনি যে ল্যাঙ্গুয়েজে চুজ করবেন, ঠিক আছে। চুজ করার পর সেটিং আপ করে দেবেন। করার পর এই দেখুন এই ইন্টারফেসটা চলে আসবে। এরপর কি করবেন, এখানে দেখুন train নম্বর নিচের দিকে train নম্বর, train নেম। আপনি কি করবেন, যেই মেল ট্রেনে যাচ্ছেন তার এখানে নাম্বারটা দিয়ে দেবেন। এই দেখুন আমি নাম্বারটা দিয়ে দিয়েছি। দেখুন সার্চ করতে, নাম্বারটা সার্চ করতে দেখুন হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস, দেখে নিন বেঙ্গালুরু। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন পুরো গাড়ি কোথায় আছে, কোথায় কখন আসবে সব টাইম টেবিল দিয়ে দেবে। এরপর আপনি কি করবেন, আপনার সিট নম্বর দেখবেন কোথা থেকে। তো তার জন্য দেখুন এই সামনের দিকে এলামের পরে কোচ অপশানটা আছে, কোচ অপশানে ক্লিক করবেন। এই দেখুন আপনার পুরো কোচ অপশানটা পুরো দিয়ে দেবে। দেখুন লোয়ার, মিডিল, আপার, কত নম্বর সিট, কোথায় সাইডে পড়ছে সব দেখিয়ে দেবে, ঠিক আছে। এই দেখুন পরপর দেওয়া আছে, একদম আমি সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই অ্যাপটি আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই রকম নলেজেবল তথ্য পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের মতোই এতটুকুই। জয় হিন্দ, বন্দে মাতারাম।